হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকের বিষয় নিয়ে আলোচনা করব একটি স্মার্ট কার্ড নিয়ে, এবং আমাদের কাছ থেকে যারা যারা স্মার্ট কার্ড পারচেস করেন, কেন পারচেস করেন, এমন কী কারণে পারচেস করেন করবেন সে বিস্তারিত নিয়ে আলোচনা করব। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনি যদি একটু ধারণা থাকে আপনি নিজেও স্মার্ট কার্ডটি নিজেই ইনস্টল করতে পারবেন এবং কেন আমাদের কাছ থেকে পারচেস করবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তো আমাদের ভিডিও ফুল ভিডিওতে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের ভিডিও দেখে যারা যারা অর্ডার করবেন তাদেরকে অসংখ্য ডিসকাউন্ট দেওয়া হবে। তো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করেছেন কিনা সেটা নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। তো মূল ভিডিওতে চলে যাই। এই স্মার্ট কার্ডটি আপনারা চাইলে বত্রিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি টিভিতে লাগাতে পারবেন। এটি চব্বিশ, বত্রিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি টিভিতে আপনারা লাগাতে পারবেন। আপনারা সবাই অনেকে বলেন আপনার কাছে এরকম একটি কার্ড আছে, দেখেন এই কার্ডটি দেখেন, এই কার্ডটি এই কার্ডটি কিন্তু প্রায় সেম জায়গায় সেম পজিশনে কিন্তু কার্ড, দুইটা কার্ডই কিন্তু সেম পজিশনে, কিন্তু এই কার্ডটি কিন্তু ওল্ড। এটি পাবেন আপনার ইলেভেন ভার্সন, নাইন ভার্সন, আর এই কার্ডটি পেয়ে যাবেন আপনারা ফোরটিন ভার্সন, মানে চোদ্দো ভার্সনে পেয়ে যাবেন। এবং এটি পাবেন টু জিবি আর এটি পাবেন আপনারা ওয়ান জিবি, ঠিক আছে। কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই আমি এই কার্ডটি কি লাগাতে পারবো এই কার্ডে? অবশ্যই লাগাতে পারবেন, কেন পারবেন না, অবশ্যই পারবেন। তো আমি একটু আমার স্ক্রিনে চলে যাই, টিভি ডিসপ্লেতে দেখাই কেন বিশেষ কারণে আমাদের কাছ থেকে কার্ডটি কিনবেন এবং আমাদের কার্ডে ছয় মাস সার্ভিস সফটওয়্যার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি মনে হয় কেউ আপনাকে এই অফারটি দিবে না। আমাদের চ্যানেল থেকে যদি আপনারা কিনেন তাহলে আপনাদের কাছ থেকে ছয় মাস ওয়ারেন্টি পাবেন এবং সফটওয়্যার ওয়ারেন্টি পাবেন। তো এখানে আপনারা দেখেন কি কারণে কিনবেন, আমি যেই দেখাচ্ছি এখানে আপনারা নিজেরাই ফুল ভিডিওটা যদি দেখেন অবশ্যই নিজেরাই এটা ইনস্টল করতে পারবেন আপনার টিভিতে। আমি সেই ধারণাগুলো আপনাদেরকে টিভিতে দিয়ে দিব। এই দেখেন আমি এখানে যে আপনার এটা লাগিয়েছি, এটা হলো আপনার স্পিকারের তার, টিভির যে আপনার স্পিকার সেই স্পিকার তারটা এখানে লাগাতে পারবেন। আর মেন বিষয়টা হলো এটা যে এলবিডিএস, আপনার টিভিতে দেখবেন একটা প্যানেল, আপনার যেমন এই যে আমার দেখেন আমি লাগাই রাখছি বত্রিশ ইঞ্চের টিভিতে দেখাচ্ছি আপনাদেরকে, বত্রিশ হাজার টিভিতে আমি কিন্তু ইনস্টল করে দেখাচ্ছি। এটি কিন্তু আপনারা এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখেন এখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন। এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্ন মানে পজিটিভ সাইডে লাগাবেন। আর এখানে আপনারা এই যে ব্যাক লাইট যেটা বলি, আপনার লাইট যেটা বলি, এই লাইটের লাইটটা লাগাবেন আপনারা এইটা, এটা লাগে একটা ব্যাক লাইটের লাইনটা এখানে। এটা সেন্সর, যারা রিমোটে কাজ করে যে সেন্সর, আর এটা তো পাওয়ার কেবল সবাই জানে। আর এখানে আরেকটা বিষয় হলো, যারা তেতাল্লিশ ইঞ্চিতে লাগাবেন আপনারা এখানে দেখেন এখানে বারো ভোল্ট আর ফাইভ ভোল্ট দেওয়া আছে, একটা সুইচিং দেওয়া আছে, এই যে বারো ভোল্ট আর ফাইভ ভোল্ট। সাধারণত বারো ভোল্টই হয়ে থাকে, আমাদের যাতে এই ডিসপ্লেটা বারো ভোল্ট তার জন্য আমরা বারো ভোল্ট দিয়ে রেখেছি।
এখন স্ক্রিনে নিয়ে যাই। আমাদের কাছ থেকে কেনার উদ্দেশ্য এটাই, আমরা এ টু জেড সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। দেখেন আমরা স্ক্রিনে আমাদের ইনস্টল করার পর আমাদের পিকচারটা উল্টেই আছে। এখন আমরা এটা ভাও করবো কীভাবে? অনেক যারা আমার কাছ থেকে কার্ড নেয় তাদেরকে আমি সার্ভিসটি দিয়ে থাকি। দেখেন এখানে আপনার ইনপুট টু জিরো এইট, এটি হলো একটা সার্ভিস কোড। সার্ভিস কোডটি দিলে এখানে আপনার চলে আসবে একটি ফ্যাক্টরি। এটা কিন্তু আপনারা কোনো কাজ ছাড়া এখানে চলে যাবেন না। কাজ ছাড়া যদি যান আর উল্টাপাল্টা যদি চাপ দেন তাহলে কিন্তু আপনার কার্ডটি ব্লাইং হয়ে যাবে, সফটওয়্যার মিসিং হয়ে যাবে। সো একটু কেয়ারফুলিভাবে চাপবেন। দেখেন এখানে প্যানেল লেখা আছে, যে আমরা প্যানেল সেটিংয়ে চলে গেলাম। এখানে লেখা আছে eight bit L bit S T I. এখানে আমরা যদি এটা এরকম থাকলে আপনারা এটা করে নেবেন। আর যদি আপনার মানে উল্টানোর প্রয়োজন তখন এখানে চাপ দিলে দেন লেফট রাইট। এই যে আমার প্যানেলটি কিন্তু সিধে হয়ে গেল, আমার প্যানেলটি কিন্তু সুন্দর মতন হয়ে গেল। তো এই ভিডিও আমার মনে হয় কোনো কেউ আপনাদেরকে দেখাবে না, কেউ আপনাদেরকে এই ভিডিওতে এত বিস্তারিত আলোচনা করবে না আমি যেভাবে করেছি। শুধুমাত্র আমার কাছ থেকে আপনারা যারা পারচেস করবেন, আমি এমন একটি সেটিং দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা টিভি চ্যানেলগুলো ফ্রি দেখতে পারবেন। টিভি চ্যানেলগুলো যাতে আপনারা ফ্রি দেখতে পারেন সেটি আমার কাছে আছে। তো সেগুলোর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি এবং মাত্র দুই তিনশো টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে কার্ডটি পারচেস করতে হবে। অনেকে ফোন দেন, ভাই আমি আগেই বলে ভিডিওতে বলে দিচ্ছি, এই কার্ডটির প্রাইস মূল্য হলো মাত্র পঁচিশশো টাকা। শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে আপনারা কার্ডটি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।